বিয়ের প্রথম মাস। কি সুন্দর সিরিয়ালটা হচ্ছে। মা, মেয়েটার হাতটা কি সুন্দর। হ্যাঁ, নখগুলো বেড়ে গেছে, নেল পালিশ নেই, যে ওকে একটা ফোন করি। হ্যালো, আসো না, বলো। শোনো না, ও একটু তাড়াতাড়ি বলো, আমি একটু অফিসে আছি তো, একটু তাড়াতাড়ি বলো কি আনতে হবে। বলছি তুমি অফিস থেকে আসার সময় আমার জন্য ওই সুগারের একটা নেল পালিশ নিয়ে আসবে গো। কালারের শোনা। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ওই যে হলুদ কালারের যে নেল পালিশটা ছিল না, ওটা শেষ হয়ে গেছে, তো একটু নিয়ে আসবে সুগারের নেল পালিশটা। আর কিছু? আর হ্যাঁ, একটা কাজলও নিয়ে এসো কিন্তু, কাজলটাও শেষ হয়ে গেছে। ওই ল্যাকমের একটা কাজল নিয়ে এসো। ও একটা কাজল, আচ্ছা ঠিক আছে। আর খাবার? আচ্ছা তোমার যেটা খুশি মনে হয় তুমি সেটাই নিয়ে এসো। হ্যাঁ বলো, আর কিছু নিতে হবে? ও খাবার নিতে হবে তোমার জন্যে? ও বিরিয়ানি নিয়ে যাই? আমার একটু চাউমিন খেতে ইচ্ছে করছিলো, তুমি চাউমিন নিয়ে এসো। ও তুমি চাউমিন খাবে? আচ্ছা ঠিক আছে, আমি চাউমিনই নিয়ে যাব। হ্যাঁ আমি খুব লাকি তোমাকে পেয়ে। ঠিক আছে ঠিক আছে, রাখ। আচ্ছা শোনা, রাখি। লাভ you আমার শোন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি রাখো রাখো। কী হয়েছে সোনা, কাঁদছো কেন, কাঁদছো কেন, কী হয়েছে তোমার, কী হয়েছে? সামনে বিশ্বকর্মা পুজো, সবাই শাড়ি কিনেছে, আমি একটাও শাড়ি কিনি, আমি একটা শাড়ি কিনবো। ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, আমি আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে আসবো, তোমাকে আজকে শপিং মলে নিয়ে যাবো শাড়ি। সত্যি বলছো তুমি তাড়াতাড়ি চলে আসবে অফিস থেকে, আমার জন্য শাড়ি কিনে দেবে? তুমি তাড়াতাড়ি রেডি হয়ে থাকবে আমার সোনাটা। ঠিক আছে আসলাম তা। ঠিক আছে ঠিক আছে, তুমি যাও অফিসে যাও, আমি রেডি হয়ে বসে থাকবো। আমি খুব লাকি তোমাকে পেয়ে, আমি ভাবতেও পারিনি আমার এত সুন্দর একটা বর হবে। ও বর, জানো সবাই কি সুন্দর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডগুলো প্রত্যেক দিন ঘুরতে যায়, আমিও যাবো, একটু নিয়ে চলো না আমাকেও একটু।
বেশি দূর না, ওই সামনে যে ব্রিজটা আছে না, ওই ব্রিজটা থেকে একটু ঘুরে আসবো, চলো না। সত্যি আমি খুব লাকি, আমার বাবা মা কত ভালো একটা সম্বন্ধ আমার জন্য দেখে দিয়েছে। সত্যি তোমাকে পেয়ে আমি সত্যি খুব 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 হ্যাপি। দেখো আমি কি সুন্দর সেজে গুজে চুলটা কেটে কি সুন্দর করে এসেছি। আমাকে দেখো, আমাকে ভালো লাগছে না? লিপস্টিকটা বলছো আমাকে খুব সুন্দর লাগছে। So sweet, আমি সত্যি খুব লাকি। লাভ you bor, I love you বর। সামনে তো ভ্যালেন্টাইন্স ডে, আমাকে একটা গিফট করবে না? আমার তো সবাই কত বড় বড় আংটি পরছে, আমাকে একটা আংটি গিফট। কি হয়েছে? ও আচ্ছা ঠিক আছে দেবো। এই আঙুলে তো? আচ্ছা তোমাকে এই আঙুলেই আমি দেবো। না না, এই যে এই আঙুলে একটা ডায়মন্ড বসানো যে রিংগুলো পাওয়া যাচ্ছে না, আমি ওটা একটা নেব। ও ডায়মন্ড রিং, আচ্ছা তোমাকে আমি ডায়মন্ড রিংই দেবো। ঠিক আছে ঠিক আছে, thank you, love you ball, love you. চলো এখন ঘুমিয়ে পড়ি, অনেকটা রাত হয়ে গেছে, কালকে সকালে আবার অফিস আছে। ঠিক আছে ঘুমিয়ে। বিয়ের এক বছর পর। ও কাঁদে না কাঁদে না কাঁদে না, দাঁড়া আমি তোর বাবাকে একটা ফোন করি, দাঁড়া। ও হ্যালো, বলছি কি তুমি আসার সময় কি হয়েছে? কি? আরে অত কিছু না, অত খেঁচো খেঁচো করছো কেন? বলছি কি আসার সময় বাচ্চার জন্য দুটো প্যাম্পাস নিয়ে আসবে। ওসব পারবো টারবো না আমি নিয়ে যেতে, আমি অফিসে এসে কাজ করতে, তোমার ফার্মাজি না। তুমি আনবে না তা আনবে কে? পাড়ার লোক দিয়ে আমি আনাবো নাকি? এরপরের থেকে তো আমার ঘাটটা মুড়িয়ে মুড়িয়েই সবই খেয়ে নিলে তুমি। কি খুবক্ষণে যে আমার বাবা আমাকে এর সঙ্গে বিয়ে দিয়েছিল, জীবনটা পুরো একদম ভাজা ভাজা করে দিল। রাখো, আমি এখন কাজ করছি। আজকে এ নিয়ে যাও, কালকে সে নিয়ে যাও, তুমি নিয়ে এসো যাও। সে রাখো। খুবক্ষণে যে আমার বাবা আমাকে বিয়ে দিয়েছিল এইটার সঙ্গে, আমি নিজেও জানি না। হ্যালো হ্যালো, আরে আমি তোমার বউ পুটি বলছি, পুটি। কে পুটি? আমি পুটি বলে কাউকে চিনি না। আমার তো কোনো বউই নেই, আমি তো সিঙ্গেল ব্যাচেলার। ও তোমাকে তো এখন আমাকে মনে থাকবে না, অফিসের ক্যালে প্রিয়াঙ্কাকে মনে থাকবে, তাই না? আমি জানি জানি, এখন তো আমাকে আর তোমার সহ্য হবে না। এখন চারিদিকে সব ঘুরে বেড়াচ্ছে না নায়িকারা, তাদেরকে মনে থাকবে। বিয়ের পরে প্রথম প্রথম আমার সঙ্গে তাহলে তুমি নাটক করতে। বাড়িতে আসবে কখন?
কত রাত হয়ে গেল, কটা বাজে দেখি? ওরে বাবা, 11টা বাজে, এখনো বাড়ি আসলো না। রাসলীলার আর শেষ নেই, কখন যে বাড়ি আসবে ভগবানই জানে। আমার আর কিছু ভালো লাগে না, না খেয়ে দিয়ে কতক্ষণ মানুষ বসে থাকতে। আসছি আসছি। শোনো না, বলছি কি, তুমি তো বিয়ের পরে প্রথম প্রথম আমাকে কি সুন্দর ঘুরতে নিয়ে, আমাকে এখন একটু ঘুরতে নিয়ে যাবে গো? কতদিন হয়ে গেল, একটা বাচ্চা হয়ে গেল, এখনো পর্যন্ত তুমি আমাকে কোথাও একটু ঘুরতে নিয়ে, শোনো না, জন্যে তো বাড়িতে আসতে ইচ্ছে করে না। যখনই খেতে বসবো, যখনই বসবো, এটা দাও সেটা দাও, এটা আনো ওটা আনো। কেন, আমার কি টাকার গাছ হয়েছে নাকি? আমারও কিছু জমাতে হবে। কাল না টেডি ডে, কালকে আমাকে একটা টেডি কিনে দেবে গো? টেডি ফেডি আমি দিতে ফিতে পারবো না। আজ টেডি ডে, কাল হাগ ডে, পরশু কিস ডে, ডে কোনো অন্ত নেই। আজ এ দাও কাল সে দাও, পারবো ঠারবো না। আর মাসটা পুরো একদম জ্বালিয়ে খেয়ে নিল। কি কুক্ষণে যে আমি বিয়ে করেছিলাম, এর থেকে আমি ব্যাচেলার ছিলাম না ভালোই ছিলাম, সিঙ্গেল ছিলাম। কি করতে এদেরকে যে বিয়ে করেছি, এদের আজ লিপস্টিক আনো, কাল নেল পালিশ আনো, পরশু কাজল আনো, এ কোম্পানি সে কোম্পানি, আজ টেডি কাল শাড়ি। তুমি যখন রাত 12টার সময় বাড়িতে মদ খেয়ে আসো তখন আমি কিছু বলি? শাড়ি শাড়ি দিতে পারবো না, অনেক শাড়ি আছে, সেই শাড়ি পরো। এ মদ খায় আমার টাকায়, তোর বাপের টাকায় না। তুই একদম বেশি ফুটানি মারবি না। তুই যখন চুল কাটিস, বিউটি পার্লারে গিয়ে ভুরু তুলিস, মুখে মেকআপ করিস, সে পয়সাগুলো কোথা থেকে আসে? তোর বাপ দেয়? আমি চুল, হ্যাঁ তোমার টাকায় চুল কেটেছি, তাতে কি হয়েছে? আমি কি পাড়ার লোকের টাকায় চুল কাটতে যাবো না? কিন্তু তোমার টাকায় কেটেছি। হলো না? তাহলে হিসাব বরাবর সব আমার টাকায় করিস, তাই বেশি চোখ রাঙাবি না। আমি যেটা বলবো সেটাই তুই শুনবি। বেশি চোখ রাঙানো, পায়ের জুতো পায়ে থাক।